দর্শক দেখেন এখানে যে একটা কামিজ বানানো হচ্ছে, এটা হচ্ছে থ্রি পিস। এখানে গলাটা বানানো হলো, এই এগুলো পাথর বসানো সব, পাথর দিয়ে এটা এই গলাটা এটা বানানো হলো। এখন এই যে এটা ডাবল লাইনিং কামিজ, এখানে দেখেন এটা আটকে নেওয়া হচ্ছে। দেখেন এটা দুইটা পার্ট আছে, এই যে এই পাশটাও দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন এখানে দুইটা পার্ট, এটা ডাবল লাইনিং জামা। দেখেন এটা কিন্তু সেলাই করা একটু খুবই কঠিন, আর এই পাথরগুলো আপনাদের খুবই সমস্যা হয়, পাথরগুলো খুলে নিতে হয়। এটা এই কত সুন্দর করে মিলে নিতে হবে, কেননা এগুলো এই দেখেন এক সমান করে এটা মিলে নিতে হলো, না হলে কিন্তু মিল করে না করলে হবে না। দেখেন এখানে খুব কষ্ট হইতেছে, এই যে পাথরগুলা দেখে শুনে নিতে হবে, পাথরগুলো খুলে নেওয়া হয়েছে আগে। খুব সাবধানে করবেন আপনারা যারা কাজগুলো করতে চান, যারা ডাবল লাইনিংটা সেলাইতে পারেন না। এই দেখেন এটা সুন্দর করে মিলিয়ে নেওয়া হলো। আপনাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি যেন আপনাদের এই একটা ধারণা পেতে পারেন। দেখুন মিলে নেওয়া হলো। এটা ডাবল লাইনিং কামিজ তো, এটাতে আপনাদের খুব সূক্ষ্মভাবে কাজটা করতে হয়। এই যে হয়ে গেছে, একটা সাইড মারা হলো। দেখেন এখন আবার এই সাইডটা মিলিয়ে নিতে হবে। দেখেন এই যে মিলিয়ে নিতেছে। হ্যাঁ, আপনাদের এটা আপনাদের চারিদিকে যেমন মহড়ার সাইড, আরমোলের সাইড, তারপর প্রথমে গলাটা বানিয়ে নিতে হবে, তারপর আপনার এই মহড়ার সাইড, কাঁধের সাইড, হ্যাঁ মানে শোল্ডারের সাইডটা, এটা আপনাদের আটকে নিতে হবে আগে। দেখেন হয়ে গেছে। তারপর আপনাদের এখন এই সাইডটা মারতে হবে, আপনাদের সুন্দর করে মিলিয়ে নিতে হবে। দেখেন এই যে কাপড়টা সুন্দর করে মিলিয়ে নিতেছেন, এই যে এটা মিল করে নিতে হবে, নাহলে আপনাদের ঘষ খেয়ে যাবে। সুন্দর করে আপনাদের মিলাইতে হবে আগে। এই যে হয়ে গেল। এই যে আপনাদের এটা সুন্দর করে আটকে নিতে হবে এখন। দেখেন এক সমান যেন এক সমান, কোনো কম বেশি না হয়।
দেখতে পেলেন যে পাটটা মিলিয়ে নিতে হবে এক সমান করে, তাহলে আপনাদের ক্লিয়ার ভাবে এটা হবে। দেখেন হয়ে গেছে প্রায়, আমাদের সামন পাটটা ক্লিয়ার হচ্ছে লাগা। এই জামা সেলাই করা অনেক কষ্ট, যারা।